শানু গ্রামের এক সহজ সরল যুবতী। ভালোবাসার টানে সে প্রেমিকের হাত ধরে পালায়, কিন্তু যতটা বিশ্বাস করেছিল সে, প্রেমিক তাকে ততটাই ধোঁকা দিয়ে হারিয়ে যায়। অচেনা শহরের রাস্তায় মানুষগুলো যেন শানুর সবই অপরিচিত। কোথায় যাবে, কার কাছে যাবে, সবই অজানা। ক্ষুধার্ত শানু কাঁপতে কাঁপতে এক দোকানের সামনে দাঁড়ায়। দোকানের কাছে সে কিছু খাবার ভিক্ষা চায়, কিন্তু দোকানি তাকে ধমক দিয়ে সরিয়ে দেয়। দুনিয়ার ক্রুদ্ধতা, এক শহরের অজানা চেহারা সবই তাকে বিভ্রান্ত করে। শেষে সে দেখা পায় এক অদ্ভুত পাগলের সঙ্গে। পাগলটি কুকুরকে রুটি খাইয়ে দিচ্ছিল। শানুর চোখে তখন এক অদ্ভুত আশা জ্বলে ওঠে। সে পাগলের কাছে চুপচাপ রুটি চেয়ে খেতে বসে, আর ক্ষুধার্ত অন্তরে শান্তি মেলে। এভাবেই অচেনা শহরে এক পথে প্রান্তরে এক সরল গ্রাম্য মেয়ে পায় অচেনা মানুষ থেকে অপ্রত্যাশিত সহানুভূতি।